নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লাউ শাক পোস্ত। লাউ শাক দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। লাউ শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে লাউ শাকের ঘন্ট। তো আজকে আমি লাউ শাক পোস্ত করব। আমি কিভাবে বানাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি মালা কিচেন হাউসে। আসুন আমার সাথে। এই যে এখানে আমি লাউ শাক নিয়েছি, কচি কচি লাউ শাক। লাউ শাকটা ভালো করে ধুয়ে, বেছে ধুয়ে, দু তিনবার ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে আমি একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এখানে লঙ্কা তিনটে, তা গার্নিশের জন্য দেবো। আর এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আর লবণ হলুদ তো আছেই। এবার আমি কড়াইয়ে ফোড়নের জন্য তেল দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। এখানে আমি ছোট চামচের 2 চামচ পাঁচ ফোড়ন দিলাম। আর এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আছে, প্রয়োজন মতো আমি দেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর টমেটো আছে, আলু টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন লাউ শাক পোস্ত, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি কচি কচি লাউ ডাল হয় তো আর বলতেই হবে না, খুব ভালো লাগবে। এরপর আমি লাউ শাকটা দিয়ে দিচ্ছি। এখানে লাউ শাকটা আছে, আমি দিয়ে দিচ্ছি। লাউ শাকটা খুব কচি। লাউ শাকটা আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিব। তার আগে আমি লবণ দিচ্ছি। এখানে ছোট চামচের 2 চামচ লবণ দিচ্ছি আমি, এটা বড় চামচ না, ছোট চামচের 2 চামচ লবণ দিলাম। এইবার আমি একটু কষিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। কচি লাউ শাক তো জল বার হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা খুলে দেখি কত দূর সেদ্ধ হলো। প্রায় 10 মিনিট হয়েই এসছে, সেদ্ধ হয়ে এসছে। আলুটা দেখি, আলুও সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়েছে, আমি প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এবার পোস্ত বাটাটা দেব। এই দেখুন বন্ধুরা, পোস্ত লঙ্কা বাটা আছে, আমি এবার দিয়ে দিচ্ছি। আর পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। পোস্ততে আমি হলুদ দিলাম না, আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন, আপনারা চাইলে একটু দিতে পারেন। আমি আর দিলাম না পোস্ত, ভালো লাগবে সাদা সাদা। আর আমি এখানে চিনি দেব, লাউ শাক তো, তাতে আবার পোস্ত। এই যে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে 3টে কাঁচা লঙ্কা আছে, আমি কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তারপরও আমি আবার 3টে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর। এবার আমি পোস্তটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিচ্ছি, যার জন্য ঢাকা দিলাম। বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। আমি খুব সিম্পলভাবেই পোস্তটা করছি, বেশি কিছু মশলা দিইনি। আর পোস্তে কী বা মশলা দেবো, কালো জিরে এইসব ফোড়ন দিয়ে আমি করলাম। আর পোস্ততে সাধারণত একটু হালকাভাবেই করা হয়। লাউ শাক চচ্চড়িতেও হালকাভাবেই করবেন, পোস্তটা আমি হালকাভাবেই করলাম। আপনারা এইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখি বন্ধুরা, ঢাকাটা খুলে কতদূর হলো। পোস্তটা শাকের সাথে আলুর সাথে মাখো মাখো হয়ে গেছে। এবার আলু শাক সব সেদ্ধ হয়ে গেছে, পোস্তটা মাখো মাখো হয়েছে। আমি এবার 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিচ্ছি, এটা মাস্ট। পোস্ততে আপনারা সর্ষের তেল অবশ্যই দেবেন, কেন কি এতে পোস্তর স্বাদটা বাড়ায়। এই যে আমি সর্ষের তেলটা দিলাম, এতে স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও এভাবে করবেন, এভাবে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এতে যদি আপনারা দুটো বড়ি ভেজে দেন তো আরও ভালো লাগবে। আমি আর বড়ি দিলাম না, আপনারা চাইলে একটু বড়ি দেবেন, ভালো লাগবে। পোস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন মাখো মাখো হয়েছে, খুব ভালো লাগছে। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই কোনো ভিডিও দেবো নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। গরম ভাতে লাউ শাক পোস্ত খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। অন্যদিন আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।